এমন দিন বোধহয় সাকিব আল হাসানের কেরিয়ারের কমই এসেছে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে করেছেন মাত্র এক ওভার, উইকেট পাননি, দিয়েছেন ছয় রান, ব্যাট হাতে আউট হন মাত্র তিন রান করে। এর আগে শ্রীলঙ্কার বিপক্ষেও বোলিংয়ের কোটা পূর্ণ করেননি, ব্যাট হাতে দলকে বিপদে ফেলে আট রান করে আউট হয়ে গেছেন। এমন বিবর্ণ সাকিবকে আর বাংলাদেশ দলে দেখতে চান না ভারতের সাবেক ওপেনার বীরেন্দর সেহবাগ। সাকিবের আরও আগেই অবসর নেওয়া উচিত ছিল। বিশ্বকাপের পর সাকিবকে আর খেলানো উচিত নয় বলেও মনে করেন সেহবাগ। ব্যাট হাতে সাকিব ধুঁকছেন অনেক দিন ধরে। টি টোয়েন্টিতে সর্বশেষ ফিফটি পেয়েছেন দু হাজার বাইশ সালে, উনিশ ইনিংস আগে। সর্বশেষ দুটি টি টোয়েন্টি বিশ্বকাপেও সাকিবের ব্যাটিং পারফরম্যান্স ছিল খুবই বাজে। আর এবারে বিশ্বকাপটা শুরু করেছেন বিবর্ণভাবে। তার এমন পারফরম্যান্সে ক্ষিপ্ত সেহবাগ ধুয়ে দিয়েছেন সাকিবকে। সাকিবের অবসর সময় হয়ে গেছে কিনা এমন প্রশ্নে সেহবাগ বলেছেন, গত বিশ্বকাপেই আমার এমন মনে হয়েছে ওকে আর টি টোয়েন্টিতে খেলানো উচিত নয়, অনেক আগেই ওর অবসর নেওয়ার সময় হয়েছে। তুমি এত সিনিয়র ক্রিকেটার, নিজে অধিনায়ক ছিলে, তোমার পরিসংখ্যানের অবস্থা এমন। সাকিবের নিজেরই তো লজ্জা পাওয়া উচিত, নিজেরই বলা উচিত আমি এই ফরম্যাট থেকে অবসর নিচ্ছি।